বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আপনারা একটি ছয় মাস থেকে এক বছর বয়সী মেয়ে বাচ্চাদের জন্য প্লাজু কাটিং করবেন। তো এখানে প্লাজোটি কাটিং করার জন্য আমি মাত্র আট গিরা কাপড় নিয়েছি। তো এই আট গিরা কাপড় দিয়ে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এই প্লাজোটি তৈরি করবেন। তো এখানে আমি কাপড়টি কিন্তু দুই ভাঁজে চার পাট করে নিয়েছি। আমার দিকে আটকানো সাইডটা আছে, দেখুন এই যে আটকানো সাইড, অপর দিকটা হচ্ছে খোলা সাইড। এই যেভাবে কিন্তু কাপড়টিকে আমি ভাঁজ দিয়ে নিয়েছি দেখুন। তো এখানে দুই ভাঁজে চার পাট করা আছে কাপড়টি। তো প্রথমে আমাদের রাবার ঘরের জন্য নিয়ে নিতে হবে দেখুন। তো এখান থেকে আমি রাবার ঘরের জন্য দুই ইঞ্চি নিয়ে নিচ্ছি। তো দুই ইঞ্চি নিয়ে এখানে প্লাজোটির লম্বা নিব হচ্ছে দেখুন তেরো ইঞ্চি। তো এখানে তেরো ইঞ্চি নিয়েছে, আর নিচে হচ্ছে এক ইঞ্চি আমার এখানে সেলাইয়ের জন্য আছে। তো এবার এখানে কোমরের যে লুজটা নিব আমরা কতটুকু পরিমাণ, তো এখানে যেহেতু প্লাজু প্লাজু বলতেই লুজ পোশাক, তো এখানে আমি বত্রিশ ইঞ্চি কোমরের লুজ নিয়েছি। বত্রিশকে চার ভাগের এক ভাগ হচ্ছে আট ইঞ্চি। তো এখানে হাইয়ের লম্বাটা হচ্ছে আমি নিচ্ছি সাড়ে সাত ইঞ্চি। তো সর্বোচ্চ সাড়ে সাত ইঞ্চির নিচে বা সাত ইঞ্চির নিচে কিন্তু আপনারা এখানে হাইয়ের লম্বাটা নিতে পারবেন না। তো এখানে আমি দেড় ইঞ্চি বাদ রেখে হাইয়ের শেপটা দিয়ে নিচ্ছি। পায়ের মুহুরি হচ্ছে আট ইঞ্চি, আট ইঞ্চির অর্ধেক হচ্ছে চার ইঞ্চি নিয়েছি। এবার হচ্ছে এই সালোয়ারের মুহুরি থেকে হাই পর্যন্ত শেপটা দিয়ে নিতে হবে। এবার হচ্ছে দাগ অনুযায়ী কাটিং করে নিব। তো দাগ অনুযায়ী কাটিং করে নিয়েছি। এই যে আটকানো সাইডটা হচ্ছে কোমরের দিকে কাটিং করে নিয়েছি। কাটিং করার পরে যে দেখুন দুইটি পায়ের সাইড কিন্তু আলাদা আছে। তো এবার হচ্ছে প্রথমে আমি পায়ের মুহুরিটা সেলাই করে নিব। পায়ের মুহুরির দিকটা প্রায় হাফ ইঞ্চি চওড়া করে আমি সেলাইটি দিয়ে নিব। তো এভাবে দেখুন আমি সেলাইটি দিয়ে নিচ্ছি। তো দুইটি পায়ের মুহুরি আমি একইভাবে সেলাই করে নিব। প্লিজ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো কত বছর বয়সী বাচ্চার জন্য সালোয়ারটি আপনারা তৈরি করতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, কতটুকু বয়সী বাচ্চার জন্য কতটুকু কাপড় লাগবে। তো এবার হচ্ছে হাইয়ের সাইডটা দেখুন, দুইটি সাইড সোজা পাটটা ভিতর দিকে রাখবো, ভিতর দিকে রেখে হাইয়ের সাইডটা সেলাই করে নেব। হাইয়ের সাইডটা সেলাই করার পর হচ্ছে এই যে অপর পাশেও ঠিক একইভাবে সোজা পাশটা দুইটি সোজা পাটটা আমাদের ভিতর দিকে রাখবো, ভিতর দিকে রেখে কিন্তু দুইটি হাইয়ের সাইড একইভাবে সেলাই করে নিব।
দুইটি হাইয়ের সাইড সেলাই করার পরে যে পায়ের মুহুরিটা দুইটি পা আলাদা করে নিব। আলাদা করে নিয়ে এখানে হচ্ছে পায়ের মুহুরি থেকে প্রায় এক ইঞ্চি বাদ রেখে হচ্ছে হাই পর্যন্ত সেলাই দিয়ে নিব। আবার হাই থেকে হচ্ছে পায়ের মুহুরি পর্যন্ত সেলাই করে নিব। তো এখানে অবশ্যই ডাবল করে সেলাই দিয়ে নিতে হবে। তো ডাবল করে সেলাই করার পর হচ্ছে উল্টিয়ে নিব। তো উল্টিয়ে নিয়ে এবার রাবার ঘরটি আমরা তৈরি করে নিব। তো যে জয়েন্টের এখান থেকে কিন্তু আমাদের সেলাইটি করে নিতে হবে। একটি ভাঙা দিয়েছি প্রায় হাফ ইঞ্চি, আরেকটি ভাঙা দিয়ে নিচ্ছি। যেহেতু একদম ছোট বাচ্চা তো মিডিয়াম রাবারটা আমি দিব, এই জন্য একটু চিকন করে ভাঙাটি দিয়েছি। এরপর এভাবে করে পুরো রাবার ঘরটা আমাদের কিন্তু সেলাই করে নিতে হবে। প্রায় হাফ ইঞ্চি ফাঁকা রেখে সেলাই করে নিব। যেইখান দিয়ে রাবারটা ভরবো এখানে প্রায় হাফ ইঞ্চি ফাঁকা রেখে স্টিচ দিয়ে নিব। তো এখানে আমি রাবারটা নিব দেখুন এগারো ইঞ্চি লম্বা। তো এখানে এই বয়সী বাচ্চার জন্য কিন্তু এগারো ইঞ্চি রাবার দিলেই হবে। তো এবার হচ্ছে রাবারটি একটি ক্লিপে ক্লিপের সাহায্যে কিন্তু আমি ভরে নিব। তো আপনারা চাইলে সিফটি পিনও ব্যবহার করতে পারেন। তো এরপর দেখুন এই যে রাবারটা ভিতর দিয়ে আমি ভরে নিচ্ছি। তো অপর পাশে রাবারটা যেন বের না হয়ে যায় এইটা খেয়াল রেখে কিন্তু রাবারটি ভরে নিতে হবে। তো রাবারের দুইটি মাথা আমরা স্টিচ দিয়ে নিব। তো এখানে ভালোভাবে দুইটা তিনটা স্টিচ দিয়ে নিতে হবে। দেওয়ার পর হচ্ছে যে রাবারটা ভিতর দিকে দিয়ে নিব। দেওয়ার পরে এখানে যে হাফ ইঞ্চি খোলা ছিল এটা হচ্ছে আমি সেলাই দিয়ে আটকে নিচ্ছি।